নবজাতক শিশুর যত্নে প্রত্যেক সপ্তাহে মায়েদের একবার হলেও যেটা করা উচিত। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের আলোচ্য বিষয় নবজাতক শিশুর যত্নে প্রত্যেক সপ্তাহে মায়েদের একবার হলেও যেটা করা উচিত। শিশুর হাত ও পায়ের নখ যদি বড় হয় তাহলে অবশ্যই কেটে দিতে হবে। যদি এক সপ্তাহ পর পর সম্ভব না হয় কিংবা নখ না বাড়ে তাহলে 15 দিন পর পর অবশ্যই কেটে দিতে হবে। শিশুরা সচরাচর হাত মুখে দিয়ে থাকে, তাই নখ বড় হলে তাতে জমে থাকা ময়লা শিশুর পেট খারাপের কারণ হতে পারে। অন্তত একদিন পর পর শিশুর শরীরের ভাঁজযুক্ত জায়গা পরিষ্কার করে দিতে হবে, যেমন গলার নিচে, হাত ও পায়ের ভাঁজে, বগলের ভাঁজে এবং রানের চিপা। এই জায়গাগুলো ঠিকমতো পরিষ্কার না করলে সহজেই শিশুদেরকে ফাঙ্গাস আক্রমণ করতে পারে, যার ফলে শিশুদের চর্মরোগ এমনকি ঘা পর্যন্ত হতে পারে। শিশুদের শরীরের যে সকল জায়গায় আলো বাতাস প্রবেশ করতে পারে না সেই সকল জায়গায় বেবি পাউডার ব্যবহার করা উচিত। নিয়মিত শিশুর নাক পরিষ্কার করতে হবে। শিশুর নাকে ময়লা জমলে তার নিঃশ্বাস নিতে সমস্যা হয়, ঘট ঘট শব্দ করে এবং মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার অভ্যাস তৈরি করে। ফলে শিশুর মুখের ভেতরে মশা বা মাছি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে শিশুর বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আপনার শিশুকে যত্নে রাখবেন। ধন্যবাদ।